আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী। পদের নাম হিসাবরক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ, পূর্ণমান ছিল একশো, সময় নব্বই মিনিট। এক নম্বর প্রশ্নে বলা আছে এক কথায় প্রকাশ করুন। জয় করার ইচ্ছা জিঘিসা, জয় করার ইচ্ছা জিঘিসা। যে মেঘে প্রচুর বৃষ্টি হয়, যে মেঘে প্রচুর বৃষ্টি হয় সংবর্ত, সংবর্ত। যার উপস্থিত বুদ্ধি আছে প্রদত্ত পণ্যমতি, যার উপস্থিত বুদ্ধি আছে প্রদত্ত পণ্যমতি। ধনুকের ধ্বনি টঙ্কার, ধনুকের ধ্বনি টঙ্কার। দুই নম্বর প্রশ্নে বলছে নিচের বাগধারাগুলোর সঠিক অর্থ প্রকাশ করুন। কি বলছে? অগত্য মধুসূদন অনন্য পায় হয়ে, অনন্য পায় হয়ে। আকাশে ধরা বৃষ্টি বন্ধ হওয়া, আকাশে ধরা বৃষ্টি বন্ধ হওয়া। কচু বনের কালাচাঁদ অপদার্থ, কচু বনের কালাচাঁদ অপদার্থ। রাবণের চিতা চির অশান্তি, রাবণের চিতা চির অশান্তি। তিন নম্বর প্রশ্নে বলছে যে সন্ধি বিচ্ছেদ করুন। উদ্যোগ, এর সন্ধি বিচ্ছেদ কি হবে? উদ্যোগ যোগ উদ্যোগ। পরীক্ষা, এর সন্ধি বিচ্ছেদ পরিযোগ ইচ্ছা পরীক্ষা। প্রত্যহ, প্রত্যহ এর সন্ধি বিচ্ছেদ কি হবে? প্রতিযোগ অহ, প্রতিযোগ অহ। অহংকার, এর সন্ধি বিচ্ছেদ অহম যোগ কার, অহম যোগ কার, অহংকার। চার নম্বরে বলছে যে বিপরীত শব্দ লিখুন। কি লিখুন? বিপরীত শব্দ লিখুন। আসো মানে বিলম্ব, আসো মানে বিলম্ব। অবনত মানে উন্নত, অবনত মানে উন্নত। সন্ধি বিগ্রহ বা বিবাদ, বিগ্রহ বা বিবদ, বিবাদ। বিনীত উদ্যত, বিনীত উদ্যত। স্নিগ্ধ রুক্ষ, স্নিগ্ধ মানে রুক্ষ। পাঁচ নম্বরে বলছে উপসর্গকে ইংরাজি ব্যাকরণে কি বলে? উপসর্গকে ইংরাজি ব্যাকরণে প্রিফিক্স বলে। কি বলে? প্রিফিক্স বলে। খাঁটি বাংলা উপসর্গ কতটি? একুশটি। খাঁটি বাংলা উপসর্গ কতটি? একুশটি।
ছয় নম্বর প্রশ্ন বলছে যে ভাব সম্প্রসারণ করুন। আপনি আচিরে ধর্ম শিখাও অপরে, একটি ভাব সম্প্রসারণ লিখতে বলছে, ছয় মার্ক। সাত নম্বর প্রশ্ন বলা আছে filling the blank. The teacher feels affection, the teacher feels affection for, এখানে কি হবে? ফর এভরি পিউপিল, প্রত্যেক টিচার তার স্টুডেন্টকে কি করে? স্নেহ করে, স্নেহ করে। The teacher feels affection for, এই শূন্যস্থানের জায়গায় কি হবে? For every pupil. He is devoid common sense, of common sense. Devoid মানে কি? এখানে হবে অফ, ডিভয়েড মানে বর্জিত, বর্জিত। The ship is bound for England, for England. The ship is bound for England. Bound মানে কি? বাউন্ড মানে আবদ্ধ, বাউন্ড মানে আবদ্ধ। Keep yourself aloof bad company, from bad company, এখানে ফ্রম হবে, ফ্রম ব্যাড কোম্পানি। এলফ মানে হচ্ছে দূরে। He has no control his brother, over his brother, এখানে কি হবে? Over his brother. He has no control, তার কোনো কন্ট্রোল নেই, তার ভাইয়ের উপর কোনো কন্ট্রোল নেই। আট নাম্বার প্রশ্নে বলা আছে write the meaning in Bengali. By fits and start অনিয়মিতভাবে, বাই ফিটস অ্যান্ড স্টার্ট অনিয়মিতভাবে। অ্যাট লার্জ মুক্তভাবে, অ্যাট লার্জ মুক্তভাবে। Rank the and feel, rank and file সাধারণ স্তরের জনগণ, কি? র্যাঙ্ক অ্যান্ড ফিল সাধারণ স্তরের স্তরের জনগণ। To the contrary, to the contrary মানে বিপরীতভাবে, বিপরীতে, বিপরীতে। কিথ অ্যান্ড কিং মানে আত্মীয় স্বজন, কিথ অ্যান্ড কিং আত্মীয় স্বজন। নয় নম্বর প্রশ্ন বলছে write your joining letter to the divisional commissioner office mentioning your your post, মানে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে জয়নিং একটা জয়নিং লেটার লিখতে হবে। এখানে বলছে যে মেনশনিং your post মানে কি পোস্টে, মানে পোস্টটা উল্লেখ করে দিতে হবে। দশ নম্বরে বলছে write a paragraph on human rights, human rights মানে মানবাধিকার নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, পাঁচ মার্ক। এগারো নম্বর প্রশ্ন বলছে যে change the voice, please keep quiet. Answer কি হবে? Your you are requested to keep quiet, you are requested to keep quiet. He is going to open a shop, he is going to open a shop. A shop is going to be open by him, a shop is going to be open by him.
Never tell a lie, never tell a lie, কখনো মিথ্যা বলিও না। Never tell a lie. Let not a lie ever be told, let not let not a lie ever be told. He is writing a letter, he is writing a letter, a letter is being written writing by him, a letter is being written by him. Who opened the door? By whom was the door opened? By whom was the door opened? বারো নম্বরে বলছে একটি লঞ্চের ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুই বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা হলে মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা। কেবিনে মোট যাত্রী সংখ্যা কত? মনে করি মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন। বলছে যে কেবিনের যাত্রী সংখ্যা এক্স জন, কিন্তু ডেকের যাত্রী সংখ্যা কেবিনের চেয়ে চার গুণ অপেক্ষা দুই বেশি। এই জন্য বলছে যে ডেকের যাত্রী সংখ্যা ফোর এক্স প্লাস দুই বেশি, এই যে দুইজন বেশি। প্রশ্ন মতে কি বলছে, তিরিশ গুণন ফোর এক্স প্লাস টু। এখানে বলছে যে মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়ার দ্বিগুণ টু এক্স। ডেকের ভাড়া কত আছে এখানে? প্রশ্ন মতে তিরিশ গুণন ফোর এক্স প্লাস দুই প্লাস টু এক্স গুণন, এখানে বলছে যে ডেকের ভাড়া তিরিশ টাকা, ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা, কিন্তু কেবিনের ভাড়া দ্বিগুণ, কেবিনের ভাড়া দ্বিগুণ, এই যে দ্বিগুণ। কেবিনের ভাড়া কত ছিল? কেবিনের যাত্রী সংখ্যা এক্স এক্স জন ছিল, মাথা ডেকের ভাড়া তিরিশ টাকা, কেবিনের দ্বিগুণের কথা বলছে, এই জন্য গুণ হয়েছে, ইকুয়াল কত? ষোলোশো আশি টাকা। তিরিশ দ্বারা ফোর এক্সকে গুণ করছে একশো বিশ, এই টুকে গুণ করছে ষাট, প্লাস তিরিশ আর দুইয়ে গুণ করলে ষাট, এক্স এর দ্বারা গুণ করছে তিরিশ, ষাট এক্স ইকুয়াল ষোলোশো আশি টাকা। একশো বিশ এক্স প্লাস এই ষাট এক্স দুটাকে এক জায়গায় নিয়ে আসছে, ষোলো ষোলোশো আশি মাইনাস ষাট, এখানে যোগ করলে একশো আশি এক্স, এখানে বিয়োগ করলে থাকে ষোলোশো আশি। ষোলোশো বিশকে ষোলোশো বিশকে একশো আশি দ্বারা ভাগ করলে থাকে কত? নয় জন।
কত হচ্ছে? নয় জন। কেবিনের যাত্রী সংখ্যা কত ছিল? একজন। এক্স এর মান আমরা কত পাইছি? নয়। এখন বলছে যাতে ডেকের কত ছিল? ডেকের ছিল ফোর এক্স, ফোর মানে এক্স এর মান নয় গুণন নয় প্লাস কত আছে? এই যে এখানে দুই আছে, তো ছত্রিশ যোগ দুই আটত্রিশ জন। এখানে বলছে মোট যাত্রীর সংখ্যা কতজন? আটত্রিশ জন। মোট যাত্রীর সংখ্যা কতজন? এই যে কেবিনের যাত্রীর সংখ্যা নয় জন আর ডেকের যাত্রীর সংখ্যা আটত্রিশ, মানে সাতচল্লিশ জন। আনসার হচ্ছে কত? সাতচল্লিশ জন। তেরো নম্বর ম্যাথে বলছে একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর মানে বিয়োগ তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। মনে করি ভূমির দৈর্ঘ্য আছে এক্স মিটার আর লম্ব আছে এক্স প্লাস থ্রি মিটার। এখানে বলছে যে বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সূত্র আছে ভূমি এস স্কয়ার প্লাস লম্ব এস স্কয়ার ইকুয়াল অতিভুজ এস স্কয়ার। ভূমি কি ছিল? এক্স প্লাস লম্ব কি ছিল? এক্স প্লাস থ্রি ইকুয়াল অতিভুজ কত? অতিভুজ এখানে দেওয়া আছে পনেরো সেন্টিমিটার। এখানে এস স্কয়ার প্লাস এখানে কি করছে? S square plus six x plus nine সূত্র বসাইছে ইকুয়াল পনেরো এস স্কয়ারের উপরে গুণ করলে পনেরোর উপরে বর্গ করলে কত হয়? দুশো পঁচিশ। এক্স স্কয়ার আর এস স্কয়ার যোগ করলে two s square plus six plus nine, এই দুশো পঁচিশটাকে এদিকে নিয়ে আসলাম মাইনাস দুশো পঁচিশ equal zero. Two s square plus six এখান থেকে বিয়োগ করলে দুশো ষোলো থাকে, দুশো পঁচিশ থেকে নয় বিয়োগ করলে দুশো ষোলো। টু কমন নিয়ে এস স্কয়ার প্লাস এখানে টু দ্বারা সিক্সে ভাগ করলে থ্রি এক্স মাইনাস এই দুই দ্বারা দুশো ষোলোকে ভাগ করলে একশো আট equal zero. S square plus three x minus একশো আট, এই টুটা নিচে আসলো। এস স্কয়ার প্লাস এখানে ভাঙাইতে হবে, এই একশো আটকে এমনভাবে ভাঙাইতে হবে যেন আমি প্লাস থ্রি পাই। তাহলে কিভাবে নয় আর বারো গুণ করলে নয় আর বারো যদি আমরা এখানে ভাঙাই মানে নেই, তাহলে আমরা তিন পাবো। এস স্কয়ার প্লাস বারো এক্স মাইনাস নাইন মাইনাস একশো আট, মিডিল ফ্যাক্টর করলাম। এক্স কমনে এক্স মাইনাস এক্স প্লাস বারো মাইনাস নাইন এখানে নিয়ে এই এক্স মাইনাস এক্স প্লাস বারো ইকুয়াল জিরো, এক্স প্লাস বারো x minus nine equal zero. অতএব এখানে বলছে এক্স প্লাস বারো ইকুয়াল জিরো আর এক্স মাইনাস নাইন, মাইনাস কখনো গ্রহণযোগ্য নয়, এক্স ইকুয়াল নাইন। ভূমি কত ছিল? X metre, x equal nine centimetre. লম্ব কত ছিল? এক্স প্লাস থ্রি ছিল, তার মানে এক্স এর মান নয়, থ্রি ইকুয়াল বারো সেন্টিমিটার। এখানে কি বলছে যে ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত? ওই বাহুদ্বয়ের এই যে বারো সেন্টিমিটার আর নয় সেন্টিমিটার বেড়েছে।
চোদ্দ নম্বর ম্যাথে বলছে সমাধান করো। সমাধান কি? এখানে X minus A by S square minus B square equal, এখানে মাইনাস নিচে নেন এস স্কোয়ার, এই মাইনাস এই যে minus one minus A S square সামনে নিয়ে ব্র্যাকেটে এটা করছে। তারপরে কি করছে, মাইনাসটা উপরে দিছে, দেওয়ার পরে এক্স মাইনাস বি এখানে কি আছে, এখানে যা আছে তাই। তারপরে কি করছে, এক্স মাইনাস এ ইকুয়াল এই মাইনাসটা কমন নিয়ে এটা এটা কাটা গেছে, এক্স মাইনাস এত, এক্স মাইনাস এ মাইনাস নেওয়ার পরে মাইনাস মাইনাস এ প্লাস হয়ে গেছে। তারপরে এখান থেকে এই মাইনাস এক্সটা এদিকে চলে আসছে আর মাইনাস এটা এদিকে চলে আসছে, তাহলে two X equal A plus B, S common নিয়ে A plus B by two, answer এটাই। পনেরো নম্বরে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন, S square minus one plus two B minus B S square, এটাকে এমনভাবে ভাঙাইতে হবে S square minus B S square একটা সূত্র নিতে হবে, plus two B minus one S square minus square minus two B plus B square সমান কি A minus B whole square একটা সূত্র। এটাকে এমনভাবে ভাঙাইতে হবে যেন আমরা এই লাইনটা পাই এবং এখান থেকে আমরা একটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বের করব। তাহলে কি হলো, এস স্কোয়ার প্লাস এখানে থাকলো S square minus B square মানে কি পুরাটা এ, এই সম্পূর্ণটাই B, square minus B square সূত্র কত, A plus B into A minus B. ষোলো নম্বর প্রশ্ন বলছে একজন গার্মেন্টস শ্রমিক মাসিক বেতন নিয়ে চাকরি করেন, প্রতি বছর শেষে একটা নির্দিষ্ট বেতন পান। তার মাসিক বেতন চার বছর পর পঁয়তাল্লিশশো টাকা এবং আট বছর পর পাঁচ হাজার টাকা হয়। তার চাকরির শুরুর বেতন ও বার্ষিক বেতন বৃদ্ধির পরিমাণ কত? বলছে যে মনে করি ওই শ্রমিক এক্স টাকা বেতন পাইতো, এক্স টাকা বেতনে চাকরি শুরু করছে আর বার্ষিক বেতন বৃদ্ধি পাইছে ওয়াই টাকা। এখানে দুইটা সমীকরণ নিতে হবে, এক্স প্লাস এখানে বলছে চার বছর, ফোর ওয়াই ইকুয়াল কত ছিল, চার বছরের বেতন ছিল পঁয়তাল্লিশশো টাকা, আর আট বছরের একটা বেতন ছিল এখানে ওয়াই টাকা বৃদ্ধি হওয়ার কারণে X plus eight Y equal পাঁচ হাজার, এটা হচ্ছে বৃদ্ধি হয়েছে আট বছর পর। তাহলে সমীকরণ এক, সমীকরণ দুই, এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ বিয়োগ করে কি পাইছে, ফোর ওয়াই ইকুয়াল পাঁচশো, ওয়াই ইকুয়াল চার, চারকে পাঁচশো দ্বারা ভাগ করলে একশো পঁচিশ টাকা হয়। আবার বলছে এক নং সমীকরণে কি আছে, এক নং সমীকরণে আমরা ওয়াই মানটা বসাবো, এক্স প্লাস ফোর ওয়াই ছিল, এখানে ফোর ওয়াই আছে, ওয়াই মান একশো পঁচিশ গুণ একশো পঁচিশ ইকুয়াল পঁয়তাল্লিশশো, কাটাকাটি করলে থাকে কত, এক্স ইকুয়াল চার হাজার। চাকরির শুরুতে বেতন কত ছিল, এক্স টাকা, চাকরির শুরুতে বেতন কত ছিল, এক্স টাকা, তার মানে এক্স এর মান চার হাজার, এবং বার্ষিক বেতন কত ছিল, একশো পঁচিশ টাকা, বার্ষিক বেতন কত এখানে একশো পঁচিশ টাকা।
এখানে বলছে যে চাকরি শুরু বেতন ছিল এক্স টাকা, এক্স এর মান আমরা পাইছি কত? চার হাজার টাকা। আর বলছে যে বার্ষিক বেতন বৃদ্ধির পরিমাণ কত ছিল? ওয়াই টাকা। ঠিক আছে, ওয়াই মান পাইছি আমরা একশো পঁচিশ টাকা। বার্ষিক বেতন এই দুটো আনসার, বার্ষিক বেতন বৃদ্ধি একশো পঁচিশ টাকা আর চাকরির শুরুতে শুরু বেতন ছিল চার হাজার টাকা। সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর সতেরো নম্বরে বলছে জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ কত তারিখে শহীদ হন? ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে, ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের সমবায় আন্দোলনের প্রবক্তা কে? আক্তার হামিদ খান। বাংলাদেশ সমবায় আন্দোলনের প্রবক্তা আক্তার হামিদ খান। উনিশ নম্বর প্রশ্ন বলছে জাতীয় সংসদে কাস্টিং ভোট কে দেন? স্পিকার। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। কত বিঘা বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে? পঁচিশ বিঘা। নলেজ is virtue কার উক্তি? সক্রেটিস। কার উক্তি? সক্রেটিস। যমুনা সার কারখানা উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। যমুনা সার কারখানা উৎপাদিত সারের নাম ইউরিয়া। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? ছয়টি। জাতিসংঘের দাপ্তরিক ভাষা ছয়টি। পঁচিশ নম্বরে বলছে বাংলাদেশের মুক্ত বাজারে অর্থনীতি কত সনে চালু হয়? একই জানুয়ারি উনিশশো একানব্বই সালে, একই জানুয়ারি উনিশশো একানব্বই সালে। ভিয়েতনাম ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব নিরসনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? প্যারিস শান্তি চুক্তি, প্যারিস শান্তি চুক্তি। বাংলাদেশের জাতীয় প্রতীকের তারকা প্রতীকের তারকা কয় সংখ্যা কয়টি? চারটি। নর্দার্ন লিমিট লাইন কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা আছে? সংবিধানের তৃতীয় ভাগে। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা। ন্যাটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization. Virus কি? পূর্ণরূপ কি? Vital information resource under siege, vital information resource under siege.
দুর্বল সিগন্যালকে বর্ধিত করে টার্গেট কম্পিউটারে পাঠায় কি? সুইচ। কম্পিউটারে ইনপুট ও আউটপুটের জন্য কোন কোডটি সর্বাধিক ব্যবহৃত হয়? এএসসিআইআই, এএসসিআইআই। এক কিলোমিটার সমান কত বাইট? এক হাজার বাইট। এক হাজার। এক কিলোমিটার সমান কত বাইট? এক হাজার বাইট। ব্যাংকের চেক চেকের চেক নম্বর লেখা ও পড়া হয় কোন পদ্ধতিতে? M I C R, magnetic ink character recognition recognition. ইমেলের ঠিকানায় অ্যাট এর পরের অংশকে কি বলে? ডোমেন নেম বলে। অ্যাট the এর পরের অংশকে কি বলে? ডোমেন নেম বলে। সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? Work station. সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? Work station. টুইটারের প্রতিষ্ঠাতাকে? Jack Dorsey. টুইটারের প্রতিষ্ঠাতাকে? Jack Dorsey. এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. Hypertext transfer protocol. Avro keyboard এর উদ্ভাবক কে? মেহেদী হাসান। উদ্ভাবক কে? মেহেদী হাসান। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।